নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাদের Keshab Manna YouTube চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এমন এক মন্দিরের গল্প যেখানে মানুষ নয়, ইঁদুরই দেবতার আশীর্বাদ প্রাপ্ত, যেখানে পা রাখলেই সাধারণ মানুষের গা ছমছম করে ওঠে, আর বিজ্ঞান আজও যার অনেক প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। আজকের গল্প রাজস্থানের দেশনোকের করণী মাতা মন্দির। রাজস্থানের বিকানের জেলার দেশনোক গ্রামে অবস্থিত এই মন্দিরটি প্রায় 600 বছরের পুরনো। এই মন্দিরে পূজিত হন করণী মাতা, যাকে দেবী দুর্গার অবতার বলে মনে করা হয়। কিন্তু এই মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখানে প্রায় 25,000-এর বেশি ইঁদুর মুক্তভাবে ঘোরাফেরা করে। এদের বলা হয় কাবা। বিশ্বাস করা হয় এই মন্দিরের ইঁদুররা সাধারণ ইঁদুর নয়। কথিত আছে, করণী মাতার পরিবারের সদস্যরা মৃত্যুর পর ইঁদুর রূপে পুনর্জন্ম নেন এবং মৃত্যুর পর সেই ইঁদুর আবার মানুষ রূপে জন্ম নেয়। এই চক্রটি নাকি শুধুই করণী মাতার আশীর্বাদে সম্ভব।
এই মন্দিরে যদি কেউ ভুলবশত কোনো ইঁদুর মেরে ফেলে, তাকে রূপা বা সোনার ইঁদুর তৈরি করে দান করতে হয়, কারণ এখানে ইঁদুর মারা মানে করণী মাতার সন্তানকে হত্যা করা। আজও এই নিয়ম কঠোরভাবে মানা হয়। এই মন্দিরে এক আশ্চর্য রীতি আছে। ভক্তরা দুধ, মিষ্টি ও ভোগ নিবেদন করেন, আর সেই ভোগ ইঁদুরের সঙ্গে ভাগ করে খাওয়া হয়। বিশ্বাস করা হয় ইঁদুরের খাওয়া প্রসাদ খেলে রোগ সারে, সন্তান লাভ হয়, মনস্কামনা পূর্ণ হয়। অদ্ভুত হলেও আজও হাজার হাজার মানুষ এই বিশ্বাসে এখানে আসেন। এই মন্দিরে কয়েকটি সাদা ইঁদুর রয়েছে। বিশ্বাস করা হয় সাদা ইঁদুর দেখা মানে করণী মাতা নিজে আপনাকে দর্শন দিলেন। অনেক ভক্ত সারাদিন বসে থাকেন শুধু একবার সাদা ইঁদুর দেখার আশায়।
সবচেয়ে বড় প্রশ্ন, এত ইঁদুর থাকা সত্ত্বেও কেন এখানে কোনো মহামারী হয় না, কোনো রোগ ছড়ায় না? বিজ্ঞানীরা গবেষণা করেও এর স্পষ্ট ব্যাখ্যা নিতে পারেননি। অনেকেই বলেন এটাই করণী মাতার অলৌকিক শক্তি। বন্ধুরা, করণী মাতা মন্দির শুধু একটি মন্দির নয়, এটি বিশ্বাস, ভয়, আশ্চর্য এবং অলৌকিকতার এক অদ্ভুত মিলনস্থল। আপনি বিশ্বাস করুন বা না করুন, এই মন্দির আজও লক্ষ লক্ষ মানুষকে টেনে আনে। আপনাদের এই রহস্যময় গল্প কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আপনাদের জানা যদি এমন কোনো মন্দির বা ধর্মীয় স্থান থাকে যার সঙ্গে জড়িয়ে আছে রহস্য, অলৌকিক ঘটনা বা অজানা ইতিহাস, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্য থেকেই আমাদের পরের ভিডিওর গল্প তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে এমনই ভয়ঙ্কর ও রহস্যময় কাহিনী।
ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন। জয় মা করণী মাতার জয়।